আমি পতাকা বলছি, আমি তোমাদের ছিলাম না কোনো দিন। আমাকে 9 মাস যুদ্ধ করে আনা হয়েছে। অনেক রক্তের বিনিময়ে তোমরা আমাকে এনেছিলে। আমি পতাকা বলছি, তোমাদের সুমিষ্ট বিশুদ্ধ বাতাসে আমি উড়েছি বেশ কিছুদিন। সে আনন্দ ছিল আমার মনে, গৌরব ছিল আমার দেহে। আমি পতাকা বলছি, ধীরে ধীরে সেই গৌরব আমার ভুলুণ্ঠিত করেছে তোমরা। ক্ষয়ে গেছি আমি অনেকটা ক্ষয়িষ্ণু পাথরের ন্যায় নিষ্প্রাণ ভাবে। আমি পতাকা বলছি, যতটুকু রক্তের বিনিময়ে তোমরা আমাকে স্বমহিমায় এনেছিলে, তার চেয়ে অধিক পরিসরে তোমরা আমাকে করেছো পদদলিত। আমি পতাকা বলছি, নিম্নবিত্তকে দারিদ্রতায় মেরে মধ্যবিত্তকে করেছো আশাহত। উচ্চবিত্ত গেছে ঊর্ধ্ব গগনে, রাষ্ট্র চালাও মনের মতো। আমি পতাকা বলছি, দুর্নীতি অপশাসন একত্রিত করে তৈরি করেছো ভিন্ন জগৎ। লোভী মানুষকে করেছো সহচর, আমজনতার নেই কোনো মতামত। আমি পতাকা বলছি, সাধারণ মানুষের ভোটের অধিকার কুক্ষিগত করেছ সুপরিকল্পিতভাবে। যাদের জন্য সদা জাগ্রত আমি, তাদের টুটি ধরেছ চেপে। আমি পতাকা বলছি, আমি চাইনি দেখতে 1990, 2000-এর 6, 13, 18, 24। আমি চাইনি দেখতে কোনো দিন দুঃখিনী মায়ের আঁচল চাপা কান্না। আমি পতাকা বলছি, আমি চাইনি দেখতে কোনো দিন কচি কচি সব প্রাণীর রক্ত। আমি চাইনি দেখতে কোনো দিন ছাত্র এবং মেহনতি জনতার রক্ত। আমি পতাকা বলছি, আমি চাইনি শুনতে স্বাধীন দেশে গৃহযুদ্ধের দ্বার প্রান্তের আগমনী বাণী। আমি চাইনি শুনতে স্বাধীন দেশে মীর মুগ্ধের পানি লাগবে কারোর পানি পানি। আমি পতাকা বলছি, এসব দেখে প্রাণ কাঁদে মোর। আমি কি আর বাঁচতে পারি, উড়তে পারি তরুণ বেশে তোমাদের করা বিষাক্ত বাতাসে? আমি পতাকা বলছি, আমি বাংলাদেশের পতাকা, আমি লাল সবুজ পতাকা। আমি নিঃশ্বাস নিতে চাই, আমি বাঁচতে চাই, বাঁচতে চাই সগৌরবে, আবারও উড়তে চাই বিজয়ীর বেশে তোমাদেরই মাঝে।